আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আজকে একটি সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। দেখেন আমার সামনে একটি সুন্দর পেঁপে গাছ। এই পেঁপে গাছটা মাত্র ছোট একটা গাছ, দশ টাকা কিনে আনছিলাম। আজকে পেঁপে গাছটা মাশাআল্লাহ কত বড় হয়েছে। অনেকগুলো পেঁপে হয়েছিল, আমরা এখান থেকে খেয়েছি এবং প্রতিবেশীদেরকেও দিয়েছি এবং সবাইকে বলেছি যে সবাই যাতে এখান থেকে নিয়ে পেঁপে খায়। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে দেখেন এখানে সুন্দর একটা লাউ গাছ দেখা যাচ্ছে। লাউ গাছটা আমার নিজ হাতে লাগিয়েছি। গত বছর এখান থেকে আমরা অনেকগুলো লাউ খেয়েছি এবং অনেক শাক খেয়েছি। তো সুন্দর এবছরও সুন্দর একটি গাছ আল্লাহর রহমতে হবে ইনশাল্লাহ। আর একটা দেখাবো, দেখেন একটি মরিচ গাছ, চমৎকার একটি মরিচ গাছ, অনেক বড়, অনেক লম্বা, অনেকগুলো মরিচ এখানে ধরেছে। দেখেন আপনাদেরকে যদি দেখাই, এই যে এরকমভাবে কালো কালো অনেকগুলো মরিচ, অনেক ঝাল। আপনাদেরকে দাওয়াত রইল, আপনারা এখান থেকে মরিচ নিয়ে যাবেন ইনশাল্লাহ।